দর্শক, এই মুহূর্তে এসেছি বুধহাটা বাজার সংলগ্ন এই সেই বুধহাটা বাজারের নদীর যে ঘাটটা ছিল সেটা এখন এই মাটির তলে। আর মাটি কেটে দেখেন কি অবস্থার জন্য সব পাহাড়ের উপরে চলে এসেছি। আমরা এখন পাহাড়ে আছি। এখন দেখতে পাচ্ছেন আমাদের কেশব বাবু পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে, সব বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। এই সেই বুধহাটার সেই নদী, বেতনা নদী। কাকা, এটা কি নদী? এটা না নদীর নাম কি? বেতনা নদী না খোলপেটু? বেতনা, বেতনা নদীর পাশাপাশি এখন এখান থেকে অনেক আগে এক সময় ট্রলার চলতো, আমাদের থেকে বুধহাটা ট্রলারে মানুষ যাওয়া আসা করতো, টাউরে। হ্যাঁ, আর সেই নদীর অবস্থা কি অবস্থা, সত্যি দেখতে অবাক লাগে। হ্যাঁ, নদী ছিল তো ওই ঘাট পর্যন্ত, তাই না? নদী ছিল ওই ঘাট পর্যন্ত। এখন আমরা আছি নদীর ভিতরে। নদীর ভিতরে এখন পাহাড় হয়ে গেছে। খুব নদী না থাকলে আমরা অচল, এবং নদীকে আমরা প্রাধান্য দেব এবং নদীকে নদী যাতে সচরাচর ভালো থাকে তার জন্য আমরা সেই কাজ করে যাব। এটাই হলো আমাদের প্রত্যাশা এবং সবার প্রতি ভালোবাসা রইল। দেখেন, তারপরে একটু না দেখালে নয়, এখান থেকে বাধা ছিল তাই কেটে দিচ্ছে, আর মানুষ এই নৌকা দিয়ে পার হচ্ছে। আমরা আছি বুধহাটা বাজার, মাটি তুলছে, কি সিস্টেম, বড় বড় পাহাড় করে রেখে দিছে। এইগুলো আমরা ভাবি যে আসলে কি ছিল আর কি হয়ে গেছে। পাশাপাশি দেখা যাচ্ছে বুধহাটা বাজারটা দেখাচ্ছে আপনাদেরকে, এই সাথে দেখাচ্ছি বুধহাটার যে মন্দিরটা ছিল এই পাহাড়ের পিছনে আর কি, ওই যে দেখা যাচ্ছে বাঁশখুঁটি দিয়ে আর কি রাখছে, ওইখানে মনে করেন যে মন্দিরটা আছে, তা ওই মন্দিরটা আর কি ওখানে কাজ চলছে, এখান থেকে দেখা যাচ্ছে। আমি অনেক মা অনেক ওপরে আছে আর কি। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। খুব ভালো লাগছে। আমাদের সরস্বতী পুজোর কালেকশানে এসে আমরা খুব ক্লান্ত। একজন দাঁড়াই আছে দেখেন, সে তার গরম লেগে গেছে, জ্যাকেটটা এ করেছে কে কেশববাবু, আর দুইজন আছে ওই পাশে পাশে বসে আছে, কষ্ট হয়ে গেছে, যার কারণে অনেক ক্লান্ত। সবাই আশীর্বাদ করবেন, আমরা পূজার কাজে যেন আগে যেতে পারি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।